আচ্ছা, তো আমরা হাতেরটা একটু দেখি। এটা তো অস্ট্রাল, কয় দাঁতের এটা?
অস্ট্রেলিয়া। এটা কানি উঠে গেছে গা, যাচ্ছে
কানে উঠে আছে, মানে দাঁত শেষ। তো কয় বিয়ানের বাছুর এটা? তিন বিয়ান।
তিন বিয়ান
তিন বিয়ান। বাছুর কি ষাঁড় না বকনা?
বকনা, এক মাস।
বয়স কতদিন হবে? এক মাস। দুধ হচ্ছে কতটুকু এখন?
দুধ হয় সকালে এগারো বারো কেজি।
এগারো বারো কেজি। মেপে দেখা দিবেন তো না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এমনি আমরা না?
হ্যাঁ,
কয় বিয়ানের ভাই এটা?
এটা হলো এক ব্যান,
এক বিয়ান। এটাই প্রথম বাচ্চা?
এটা প্রথম বাচ্চা,
এই এটাই বাচ্চা তো না? এটা কি ষাঁড় বাচ্চা না বকনা?
বকনা বাচ্চা।
বকনা। বয়স কতদিন হবে এটার আনুমানিক?
স্যার এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ। আচ্ছা, এখন দুধ হচ্ছে কতটুকু?
আট কেজি, সাত আট কেজি সাত কেজি।
আট কেজি। সাত।
দেশাল।
দেশাল। কয় বিয়ানের এটা?
এটা দুই বিয়ে না,
দুই বিয়ান। কয় দাঁত?
দাও চার দাঁত মনে হয়।
চার দাঁত। আচ্ছা, সাথে এই বাছুরটা, এটা কি ষাঁড় না বকনা বাচ্চা?
হ্যাঁ, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বয়স কতদিন হবে এটার?
আজকে পাঁচ দিন।
আজকে নিয়ে পাঁচ দিন।
হুম,
আচ্ছা, দুধ হচ্ছে কতটুকু এখন?
এটা হাড় তিনশো তিনশো।
তিন থেকে সাড়ে তিন কেজি।
জি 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 জি, শরীরে পাকড়া আছে।
পাকড়া আছে একটু। গরুটা মাসাল্লাহ খুবই সুন্দর আমরা দেখতেছি। যার কাছে ছিল আমার মনে হয় খুব যত্ন সহকারে রাখছে, কারণ মাথায় মেহেদির মধ্যে মেহেদি দেওয়া দেখতেছি,
হ্যাঁ ভাই, যত্ন সহকারে মেহেদি দিছে। হ্যাঁ, পোলা মানে বিয়ে এলেই শখ করে দিয়ে হয়।
তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ও
এটা হলো ইয়ে জার্সি ব্রিডের গরু।
জার্সি ব্রিড না? অরিজিনাল নাকি ক্রস আছে?
না, অরিজিনাল জার্সি।
Original jersey. ঠিক আছে। কয় বিয়ানের ভাই এটা?
এটা তিনটা।
তিন বিয়ান। এটা তৃতীয় বিয়ান। বাছুর এটা কি ষাঁড় না ষাঁড় বাচ্চা? বয়স কতদিন হবে বাচ্চাটার?
এই কত
আট নয় মাস। এখন কি গাভীন না নর্মালি আছে?
এটা এখন নর্মাল আছে।
নর্মালি আছে। বাছুরটাই শুধু আছে এখন। দুধ হচ্ছে কতটুকু এটা?
ওই দুই টানে দশ কেজি।
দুই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, আমি কাদির, বাংলাদেশের কৃষিচিত্রের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজ তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের হজরতপুর গরুর হাটে। এই হাটটি প্রতি শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে এই হাট। আজকে হচ্ছে তিরিশ তারিখ, এই মাসের শেষ হাট। আজকের এই শেষ হাট থেকে গাভী গরু বাছুর সহ এবং বাছুর ছাড়া যেগুলি কেমন দামে বেচা কেনা হচ্ছে সেগুলি দরদাম সম্পর্কে আমরা আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। আসুন আমরা দেখি এবং গরু দরদাম সম্পর্কে শুনি। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন।
মাশাআল্লাহ দর্শক, আমরা খুব সুন্দর একটা গাভী গরু এখানটায় দেখতেছি, খুবই সুন্দর লাল রঙের এটা। সাথে হচ্ছে এই বাছুরটা, বাছুরটাও বেশ বড় আমরা দেখতেছি। এত বড় বাছুর আমরা খুব কমই দেখি, ছোট ছোট বাছুর থাকে সাথে। এই গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি।
ভাইয়ের নাম?
মোহাম্মদ জাকির হোসেন,
জাকির হোসেন ভাই। বাসা কোথায় আপনার?
সাভার।
সাভার। গরু ব্যবসা করেন নাকি পালা গরু ব্যবসা করেন?
জি, ব্যবসা।
কয়টা আনছেন আজকে?
এই গাই বাচ্চা দুইটাই আনছে আজকে।
এই দুইটাই না? কাস্টমার আছে হাটে কেমন দেখতে?
দাম কয় কম কয় আর কি
দাম কম বলে, দাম হচ্ছে না।
হইতাছে।
এমনি সব হাটে কি এই ধরনের গরু ব্যবসা করেন আপনি?
হ্যাঁ
এই ধরনের গরু ব্যবসা করেন?
হ্যাঁ, রেগুলার বেচা।
তো আমরা গরুটা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন কি জাতের গরু এটা?
দেখান, এটা হলো ইয়ে জার্সি বেডের গরু।
জার্সি ব্রিড না? অরিজিনাল নাকি ক্রস আছে?
না, অরিজিনাল জার্সি।
Original jersey. ঠিক আছে। কয় বিয়ানের ভাই এটা?
এটা তিনটা।
তিন বিয়ান। এটা তৃতীয় বিয়ান। বাছুর এটা কি ষাঁড় না ষাঁড় বাচ্চা? বয়স কতদিন হবে বাচ্চাটার?
এই কত আট নয় মাস আছে।
আট নয় মাস। এখন কি গাভীন না নর্মালি আছে?
এটা এখন নর্মাল আছে।
নর্মালি আছে। বাছুরটাই শুধু আছে এখন। দুধ হচ্ছে কতটুকু এটা?
ওই দুই টানে দশ কেজি।
দুই টানে দশ কেজি। মেপে দেখা দিবেন তো না?
হুম হুম।
আচ্ছা, দুই টানে দশ কেজি। দাম চাচ্ছেন কেমন?
দাম গাই বাচ্চা সব তাই দুই লাখ দশ।
গাই বাচ্চা সহ দুই লক্ষ দশ। কাস্টমার কেমন বলে?
কয় এক লাখ ষাট, এক লাখ ষাট।
এক লাখ। কত হলে ছাড়বেন?
ভালোই আছেন?
কত হলে ছাড়বেন আপনি?
আমার এক লাখ পঁচাত্তর হাজার হলে ছাড়ি দিই।
ফাইনাল দাম এক লক্ষ পঁচাত্তর। তো আমার দর্শকরা যদি এই ধরনের গরু নিতে চায় বা এই গরুগুলি নিতে চায় পারবে তো আপনার সাথে যোগাযোগ করে?
হ্যাঁ, যোগাযোগ zero one nine two eight five eight triple nine two.
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন। ঠিক আছে, ধন্যবাদ।
এই করছি।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা ক্রস জাতের গাভী গরু আমরা এখানটায় দেখতেছি। খুব সুন্দর, এটা পাকড়ার মধ্যে অনেকটা, আবার এর মধ্যে মেহেদিও দেওয়া দেখতেছি আমরা। খুব সুন্দর, হয়তো যার কাছে ছিল খুব আদরে ওনাকে এটা এই গরুটাকে পেলেছে। এই গরুটা এখন আমরা দেখতেছি রুবেল ব্যাপারী ভাইয়ের কাছে। তো আমরা ওনার কাছ থেকে এটার দাম দর সম্পর্কে শুনবো। আসুন আমরা কথা বলি ওনার সাথে।
এই তো ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ব্যবসার অবস্থা কি?
ব্যবসা ভাই বাজারটা খুব খারাপ ভাই।
বাজার খারাপ আজকে।
হ্যাঁ, তিনটা আনছিলাম ভাই,
গরু কয়টা আনছেন?
তিনটা আনছেন?
তিনটা আনছিলাম, একটা বিক্রি হয়েছে, দুইটা আছে, একটা ওই সাইড একটা।
একটা বিক্রি হয়েছে, দুইটা এখনো আছে।
জি ভাই, জি জি
ও, কাস্টমার আছে হাটে নাকি?
জি।
দাম দর তো হচ্ছে নাকি?
দাম হচ্ছে ভাই।
আচ্ছা, তো আমরা হাতের গরুটা একটু দেখি।
দেন।
ক্রস জাতের তো এটা না?
জি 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 জি, শরীরে পাকড়া আছে।
পাকড়া আছে একটু। গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর আমরা দেখতেছি। যার কাছে ছিল আমার মনে হয় খুব যত্ন সহকারে রাখছে, কারণ মাথায় মেহেদির মধ্যে মেহেদি দেওয়া দেখতেছি,
হ্যাঁ ভাই, যত্ন সহকারে মেহেদি দিছে। হ্যাঁ, পোলা মানে বিয়ে এলেই শখ করে দিয়ে হয়।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
ও, বাচ্চা হলে মেহেদি দিয়ে হয়।
হ্যাঁ, মেহেদি দিয়ে হয়।
আচ্ছা,
হই না বেছেন গেলাম আমি ক্ষতি দেবে শুনে। এই
এখন তো সাথে বাছুর আছে এটা নাকি?
জি জি, বাছুর আছে।
ষাঁড় বাচ্চা নাই বকনা?
বকনা বকনা।
বকনা, ওই দূরে বাঁধা যেটা সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মানে বেচা বিক্রি হইতেছে ভাই, ওই যে ওখানে দেন তো একটু, একটু আগে যান আপনি, একটু।
আচ্ছা, এই এখানে দাম দর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দাম দর হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমরা দাম দরটা পরে নেই, আগে একটু গরুর ব্যাপারে ধারণা নেই।
জি জি ভাই, জি।
কয় বিয়ানের এটা?
দুই বিয়ানে।
দুই বিয়ান।
জি হ্যাঁ, দু তিন না দা বকন বাছুর।
বাচ্চা এটা দ্বিতীয় বিয়ানের, ষাঁড় বাচ্চা, বকন বাচ্চা।
জি, সাত দিন।
বাচ্চার বয়স কতদিন বললেন? সাত দিন। দুধ হচ্ছে কতটুকু এখন?
দুধ ভাই আটে এখন দোয়াই দেবো নয় সের।
হাটে নয়টা দুয়ায় দেখা দেবেন, বাসায় গেলে কয়টা হবে?
হুম হুম হুম, নয়টা, আটটা, সাড়ে আটটা।
আটটা সাড়ে আটটা এমন হবে। আচ্ছা ঠিক আছে। দাম চাওয়া কেমন ভাই এটা?
দাম একশো পঁচাত্তর চাও ভাই।
একশো পঁচাত্তর চাচ্ছেন।
জি ভাই, দেড় লাখ।
কাস্টমার কেমন বলে? দেড় লক্ষ, একশো পঞ্চাশ।
জি, ষাট পাঁচ পঞ্চাশ হলে সারা আচ্ছা আছে।
কত হলে ছাড়ার ইচ্ছা আছে? ষাট পঞ্চান্ন। ওই যে ওইদিকে দেখালেন দাম দর হচ্ছে, ওনারা ওনারা কত দাম দিল?
হ্যাঁ, দাম দর হচ্ছে মনে হয় ওনা ওনারা মনে হয় পঞ্চাশ দাম দিচ্ছে, দাম দিয়ে তো ওই যে ওরা ওই লাগছে।
পঞ্চাশ। ওই যে এখন মোলামুলি হচ্ছে নাকি, যে আরো কিছু বাড়ানো যায় কিনা?
জি, মোলামুলি হচ্ছে ভাই, যাই কিনা।
আচ্ছা, তো আমরা তো দেখি আপনি সবসময় এই ধরনের গরু নিয়ে আসেন, বাছুর সহ যেগুলি।
জি ভাই জি, এই ধরনের বাচ্চা সহ আর এত শুভ শান্ত গরুর হয় না, জেনে মন চায় সেনে হাত দেওয়া যায়, দোয়াইতে পারবো।
হুম, তাই গরুটা একেবারে ঠান্ডা না?
হ্যাঁ, কোনো ঠান্ডা, অনেক ঠান্ডা।
আচ্ছা, তো আমার দর্শকরা যদি গাভী গরু নিতে চায় আপনার কাছ থেকে পারবে তো?
হ্যাঁ পারবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Zero one eight three eight five six five তিনটা টু।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো আমার দর্শকদের অবশ্যই ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা ছোটখাটোর মধ্যে আমরা গাভী গরু দেখতেছি, খুবই সুন্দর। এটা কি জাতের এবং কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাইয়ের নাম?
ভাইয়ের নাম আতিকুর রহমান।
আতিকুর রহমান। ভাই গরু ব্যবসা করেন নাকি?
হ্যাঁ,
ব্যবসা। কয়টা আনছেন আজকে?
তিনটে।
তিনটা। বিক্রি হলো কয়টা?
একটাও বিক্রি করতে পারিনি,
একটাও বিক্রি হয় নাই। তাহলে কি কপাল খারাপ নাকি আজকে?
বাজার নরম, হ্যাঁ লস হয়।
বাজার নরম। কাস্টমার আছে নাকি?
হ্যাঁ কাস্টমার আছে, কিন্তু চালান টেকা দু এক হাজার লস হয়, এরকম দাম হয়।
তাই চালান থেকেও কম দাম বলতেছে। ও, তাহলে তো অবস্থা একটু খারাপের মতোই তাহলে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা আপনার হাতের যে গরুটা আছে সেটা একটু দেখি। ক্রস জাতের তো না?
না, এটা দেশাল।
দেশাল। কয় বিয়ানের এটা?
এটা দুই বিয়ে না,
দুই বিয়ান। কয় দাঁত?
দাও চার দাঁত মনে হয়।
চার দাঁত। আচ্ছা, সাথে এই বাছুরটা, এটা কি ষাঁড় না বকনা বাচ্চা?
হ্যাঁ, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বয়স কতদিন হবে এটার?
আজকে পাঁচ দিন।
আজকে নিয়ে পাঁচ দিন।
হুম,
আচ্ছা, দুধ হচ্ছে কতটুকু এখন?
এটা হাড় তিনশো তিনশো।
তিন থেকে সাড়ে তিন কেজি। আচ্ছা ঠিক আছে। দাম কেমন চাওয়া ভাই এটা?
দাম চাই এক লাখ টাকা।
এক লক্ষ চাওয়া। কত হলে বিক্রি হবে?
পরে যে বাজার মতো
এমনি কাস্টমার কেমন দাম বলতেছে?
কেউ কয় আশি, কেউ কয় সত্তর,
সত্তর আশি এমন।
পঁচাশি।
পঁচাশি কি বিক্রি?
না কয়, কিন্তু নব্বই হলে ছাড়।
ও, পঁচাশি পর্যন্ত দাম হয়েছে। নব্বই না?
হুম,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই ধরনের গরু ব্যবসা করেন আপনি? আপনার মোবাইল নাম্বারটা কি বলা যাবে?
মোবাইল নাম্বার বলা দেবো, zero one eight three two double one eight two three two.
একটু বলেন নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমরা গরুটা দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো আমার কাছে। দেশি গরু এটা। আপনারা অনেকেই দেশি গরু পছন্দ করেন, যে দেশি গরুর দুধটা একটু ভালো হয়, যদিও কম, কিন্তু স্বাদে মানে সব দিক দিয়ে ভালো থাকে। এই কারণে অনেকে আপনারা দেশি গাভী নিতে চান। এই গরুটা এই বাছুরটা সহ নব্বই হাজার টাকা হলে বিক্রি হবে। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা ক্রস জাতের গাভী গরু দেখতেছি। খুবই সুন্দর রঙের, এটা লাল কালো সাদা মিশ্রিত কালারটা। এই গরুটা কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
ভাইয়ের নাম?
দুলাল।
দুলাল। দুলাল ভাই, গরু ব্যবসা করা হয় নাকি?
হ্যাঁ, ব্যবসা আছে।
গরু আনছেন কয়টা আজকে?
চারটে।
চারটা। বিক্রি হলো কয়টা?
তিনটে।
তিনটা বিক্রি হয়ে গেছে। তাহলে তো ভালো বেচা কেনা হলো আপনার নাকি?
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, এখন হাতেরটাই আছে শুধু।
হ্যাঁ, এটা আছে।
হাতেরটা তো ক্রস জাতের দেখতেছি আমরা, না?
হ্যাঁ,
কয় বিয়ানের ভাই এটা?
এটা হলে এক ব্যান।
এক বিয়ান। এটাই প্রথম বাচ্চা?
এটা প্রথম বাচ্চা।
এই এটাই বাচ্চা তো না? এটা কি ষাঁড় বাচ্চা না বকনা?
বকনা বাচ্চা।
বকনা। বয়স কতদিন হবে এটার আনুমানিক?
স্যার এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ। আচ্ছা, এখন দুধ হচ্ছে কতটুকু?
আট কেজি, সাত আট কেজি, সাত কেজি।
আট কেজি, সাত আট কেজি। মেপে দেখা দিবেন তো না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ,
মেপে দেখা দিবেন। দাম কেমন চাওয়া ভাই এটা?
দাম তো চাই এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার। প্রথম বিয়া নেই।
হ্যাঁ
দাম হচ্ছে নাকি?
হ্যাঁ, চল্লিশ ভাই কয়, চল্লিশ কয়।
একশো চল্লিশ।
হ্যাঁ,
কাস্টমার একশো চল্লিশ পর্যন্ত বলছে। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
পাঁচচল্লিশ ভাই, ষাট হলে বেশি সাড়ে একদম ভাই।
একশো পাঁচচল্লিশ,
কিনা একশো পাঁচচল্লিশ হলে ভাই ষাট হলে বিক্রি করুন।
ষাট হলে বিক্রি করবেন। পনেরো হাজার টাকা লাভ,
পনেরো হাজার টাকা লাভ হয় না, যদি একদম পাঁচ হাজার কম দেয় ভাই, তাহলে কিছু করার নাই ভাই।
মানে দশ হাজার লাভ হলেও বিক্রি করবেন এখন নাকি?
হ্যাঁ ভাই,
এই তো এই এই ধরনের গরু ব্যবসা করেন আপনারা?
হ্যাঁ
মোবাইল নাম্বারটা একটু বলবেন।
zero one seven
হ্যাঁ হ্যাঁ
four one five two seven
হুম হুম
four zero seven, Mohammad Mizanur.
আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলবেন। Mizanur Rahman ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা অস্ট্রাল গরু আমরা এখানটায় দেখতেছি, খুবই বড় আকারের। আজকের হাটের সবচেয়ে বড় গরু আমার মনে হয় এটা আমরা দেখতেছি। সাথে হচ্ছে এই বাছুরটা, এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি।
মালিক কোনে আমি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমত। এই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
চাচার বাসা কোথায়?
এই যে সাভার বনগ্রাম।
সাভার। আচ্ছা, গরু ব্যবসা করা হয় নাকি?
জি জি, ব্যবসা করি।
কয়টা আনছেন আজকে?
আনছিলাম তিনটা,
তিনটা। বিক্রি হলো কয়টা?
দুইটা, অনেক গাড়িটা রয়েছে।
দুইটা বিক্রি হয়ে গেছে। এখানে হাতেরটাই আছে শুধু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আমরা হাতেরটা একটু দেখি। এটা তো অস্ট্রাল, কয় দাঁতের এটা?
অস্ট্রেলিয়া। এটা কানি উঠে গেছে গা, যাচ্ছে
কানে উঠে গেছে, মানে দাঁত শেষ। তো কয় বিয়ানের বাছুর এটা? তিন বিয়ান।
তিন বিয়ান
তিন বিয়ান। বাছুর কি ষাঁড় না বকনা?
বকনা, এক মাস।
বয়স কতদিন হবে? এক মাস। দুধ হচ্ছে কতটুকু এখন?
দুধ হয় সকালে এগারো বারো কেজি।
এগারো বারো কেজি। মেপে দেখা দিবেন তো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এমনি এগারো বারো কেজি রেগুলার হচ্ছে। দাম কেমন চাওয়া এটাই?
দাম চাইছে দুই লাখ বিশ, কাস্টমারে কয় ষাট সত্তর এরকম।
দুই লক্ষ বিশ হাজার চাওয়া। ষাট সত্তর। কত হলে হয়?
এই আশি নব্বই হলে বেচালাম।
আশি নব্বই, মানে হওয়ার পথেই আছে তাহলে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের গরু ব্যবসা করেন আপনি?
জি জি, গাভি সার সবই কিনে, সব যেটা পাওয়া এটা।
এই গাবি বাছুর সহ যেগুলি সবই না? আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে দুধের গরু নিতে চায় পারবে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Zero one seven one five নব্বই nine zero eight zero five four.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা আজকের হাট থেকে আপনাদেরকে বেশ অনেকগুলি গরু দেখালাম। এর মধ্যে থেকে কিছু কিছু গরুর দরদাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আপনারা দেখেছেন যে আজকের হজরতপুর হাটে কেমন দামে বেচা কেনা হচ্ছে দুধের গরুগুলোই। দর্শক, কি দেখতে চাচ্ছেন সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।